ভাইস চ্যান্সেলরের সামনে যখন কোনো একটা রাজনৈতিক দলের ছাত্র সংগঠন টেবিল চাপড়ায়, আপনি আমি তো নিশ্চিত থাকতে হবে যে তাহলে প্রিজাইডিং অফিসারের সামনে আমি গিয়ে টেবিল চাপড়িয়ে তার ওখান থেকে ব্যালট বাক্স নিয়ে চলে আসবো। কি হয়েছে তাহলে? তাহলে আমাদের এই যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছিল তো ডাকসু ইলেকশনে, কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছ থেকে আমি বারবার শুনেছি যে সামগ্রিক সহযোগিতা না হলে শুধুমাত্র আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে আমরা ইলেকশনটা সুষ্ঠু করতে পারবো না। আমি নাগরিক সমাজের প্রতি দুটো কথা বলছি। এক, নাগরিক সমাজের মধ্যে এই প্রভাব তৈরি করতে হবে যে সরকার এবং ইলেকশন কমিশন দুটো মিলে একটা সমন্বয় করা। নাম্বার টু হচ্ছে নাগরিক কমিশন ভোটারদের এই সচেতনতা তৈরি করা যে আমরা প্রত্যেক জায়গায় সরকারের সহযোগিতা নিয়ে না, বরং নাগরিক সমাজই ওখানে প্রধান এলিমেন্ট হিসেবে কাজ করবে, যাদের সচেতনতার মাধ্যমে প্রশাসন কাজ করতে বাধ্য হবে এবং এককভাবে তারা না, বরং নিরপেক্ষতার জায়গা থেকে একটা ভূমিকা পালন করবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শফিকুল ইসলাম।